Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I'm regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আজকে আমি রান্না করব হচ্ছে এই যে তারা। জানি না আপনারা তারা কখনো খাইছেন কি না, আমি জাস্ট আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে তারা, এটা হচ্ছে পাহাড়ে হয় আর এটা পাহাড়ি একটা জিনিস। তো তারা রান্না করার জন্য হচ্ছে আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে চিংড়ি মাছ, আর হচ্ছে লবণ এক চামচ, না পরিমাণ মতো, এখান থেকে অল্প দিব, যদি লাগে আরও দিব। আর এক চামচ হলুদের গুঁড়ো, একটা টমেটো, আর হচ্ছে পেঁয়াজ, তিনটা পেঁয়াজ, আর 4-5টা কাঁচামরিচ। তো আর আছে হচ্ছে তারাগুলোকে আমি এই সাইজ করে কাটলাম। আর এখানে তেলের পরিমাণটা একটু কম দিব, যেহেতু পাহাড়ি জিনিস, এগুলা কোনো ফরমালিন ছাড়া জিনিস, আর তেলের পরিমাণটা একটু কম দেব। চলুন শুরু করা যাক। তো আমি তেল দিয়ে দিলাম, আমি সয়াবিন তেল দিচ্ছি, আপনারা চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। এখন আমি পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ। এগুলো হচ্ছে ছোট সাইজের চিংড়ি। তো চিংড়ি মাছগুলোকেও হচ্ছে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এখানে আমি কোনো মশলা ইউজ করব না। বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ পেজটাতে একটা লাইক ফলো দিবেন, বেশি ভালো লাগলে একটা কমেন্ট একটা শেয়ার করে দিতে পারেন। তো এই তো আমি এগুলোকে হচ্ছে হালকা করে ভেজে নিয়েছি, এই তো লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। চিংড়ি মাছ দেওয়ার কারণে হচ্ছে সুন্দর একটা ঘ্রাণ আসছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো অনেক জাল, তো আপনারা কম আর বেশি দিবেন। যারা জাল পছন্দ করেন তারা অবশ্যই বেশি করে দিবেন, আর যারা জাল পছন্দ করেন না, বাচ্চারা খাবে, তাহলে সেক্ষেত্রে মরিচ একটু কমাই দিবেন আর কি। তো মরিচটা দিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে টমেটো। এই টমেটো দেওয়ার কারণে হচ্ছে এটা আরও বেশি টেস্টি হয়।
এখন আমি চুলার আঁচটা একটু বাড়াই দিব। যারা যারা এখনও তারা খান নাই অবশ্যই একবার খেয়ে দেখবেন, অনেক বেশি মজাদার। আর এগুলো হচ্ছে কোনো ফরমালিন নাই, ফরমালিন ছাড়া জিনিস। তো আমি লবণটা দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া। এখন আমি আরও একটু নাড়াচাড়া করে দিব। অনেকে আমি পাহাড়ি জিনিসগুলো দিই, অনেকে পছন্দ করেন, আমার খুব ভালো লাগে। আপনারা অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, আপনাদের সুন্দর কমেন্ট আমাকে আরও বেশি কাজ করার জন্য উৎসাহিত করে এই আর কি। তো কাজ করার শক্তি যোগায়। যাই হোক, যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে হচ্ছে আমাকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আমার পাশে থাকবেন আর আপুকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো এই আপুদের জন্য আজকের এই ভিডিওটা। ওকে, তো এখন আমি দিয়ে দিব হচ্ছে তারা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তারাগুলো অনেক পুষ্টি, ঠিক আছে? তারা সচরাচর আরও ছোট ছোট হয়, এগুলো মাশাআল্লাহ এগুলো অনেক বড় বড় আছে। তো এখন আমি এগুলো দিব। এগুলো হতে বেশিক্ষণ সময় লাগে না। তো যাই হোক, এখন আমি এগুলাকে একটু উল্টাপাল্টা দিব। আমার সব উপকরণগুলো দেওয়া শেষ, এখন জাস্ট চুলায় রাখা আর হওয়া এই আর কি। একটু নিচ থেকে উপরে করে দিচ্ছি। দেখেন আমি এখানে কোনো পানি দিই নাই, দেখবেন এখান থেকে অনেকগুলো পানি বের হবে। তো বন্ধুরা, এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। 7 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে দিব। তো আমি এখানে একটু পানি দিয়ে দিব, সিদ্ধ হতে হবে। 9 মিনিট পর হচ্ছে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট। এই তো আমি ঝোল রাখছি হচ্ছে একটু জাস্ট মাখা মাখা। তো আমি চুলার আঁচটা একটু ছোটো করে দিছিলাম, এই জন্য একটু সময় বেশি লাগছে। তো বন্ধুরা, হয়ে গেল আমার হচ্ছে আজকের রেসিপি। এটা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় আর কালারটা কত সুন্দর আসছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। তো আমি হচ্ছে একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যারা যারা এখনও খান নাই তারা অবশ্যই খেয়ে দেখবেন। বিশ্বাস করুন, কি সুন্দর একটা ঘ্রাণ, পুরো ঘরে একদম ভোঁ ভোঁ করতেছে। যেমন আছে চিংড়ি মাছ, তেমনি আছে হচ্ছে তারা। এবার পর কি শুরু করো। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি এখানে একটু নিলাম। তো ও সে একটা কালার, জাস্ট একটু খাবো আর আপনাদেরকে একটু দেখাবো। এত সুন্দর তরকারি রান্না করলাম আর আমি এখন খাবো না, তা কি করে হয়? তো একটু খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বিসমিল্লাহ। অনেক মজা। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আপুকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সালাম দিতে পারতেছি না।